রক্তদান মহান দান। গ্রীষ্মের তীব্র দাবদাহে রক্তের চাহিদাকে মাথায় রেখে সুভাষ সমিতির উদ্যোগে শিব মন্দির প্রাঙ্গণে আয়োজিত হয় স্বেচ্ছায় রক্তদান শিবির, যেখানে রক্তদান করেন বহু সাধারণ মানুষ। উপস্থিত ছিলেন মন্ত্রী মলয় ঘটক।
সুপারিনটেন্ডেন্ট তিনি উপস্থিত আছেন। শ্রী মলয় ঘটক, সম্মাননীয় মন্ত্রী, আইন ও বিচার মন্ত্রক, পশ্চিমবঙ্গ সরকার, তিনি সম্মান জান প্রদর্শন করছেন, প্রণাম জানাচ্ছেন আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং কবি কাজী নজরুল ইসলামের প্রতিকৃতিতে। আমাদের কাউন্সিলর তিনিও আমাদের মধ্যে।
জেলা হাসপাতালের আমাদের সুপারিনটেন্ডেন্ট আছেন ডক্টর নিখিল চন্দ্র দাস আছেন, সভাপতি থেকে শুরু করে সম্পাদক এবং সদস্যরা, আমি ধন্যবাদ জানাই আন্তরিকভাবে যে আজকে রক্তদান শিবিরের আয়োজন করার জন্য। দেখুন, সুভাষ সমিতি এমন একটা ক্লাব বা এমন একটা সংস্থা যার অনেকগুলো শাখা প্রশাখা আছে, এবং আমি বসে বসে পড়ছিলাম যে কতগুলো শাখা আছে। সুভাষ দাতব্য চিকিৎসা কেন্দ্র, সুভাষ ব্যায়ামাগার, অবৈতনিক নৈশ নৈশ বিদ্যালয়, সুর সাধনা সঙ্গীতা সঙ্গীতালয়, নিউ রায় অপেরা, সুভাষ লাইব্রেরি। আরও বাড়ুক, এটাই আমি আজকের দিনে কামনা করি। আরও সংগঠন বাড়ুক, আরও ইয়ে বাড়ুক। কারণ একটা সংস্থা বা একটা ক্লাব যদি মানুষের পাশে না থাকে, মানুষের কাজ না করে, তাহলে কিন্তু সেটা বড় হতে পারে। তো সুভাষ সমিতি যে বড় হয়েছে, এটাই কিন্তু আজকে প্রমাণ যে তারা মানুষের সঙ্গে আছে, মানুষের ভালোবাসা তাদের সঙ্গে আছে। তো আজকে আমার বক্তব্যকে খুব দীর্ঘায়িত করছি না, খালি এটুকু বলছি যে রক্তদান হচ্ছে মানুষের একটা মিলন ক্ষেত্র। আজকে যারা রক্ত দিচ্ছেন, সেই রক্তের প্যাকেটে যেমন লেখা থাকবে না যে তিনি কোন ধর্মের মানুষ, কোন জাতের মানুষ, কোন ভাষাভাষীর মানুষ। আর এই রক্ততে যার প্রাণ বাঁচবে তিনি কিন্তু জানতে পারবেন না যে কার রক্তে, কোন ধর্মের মানুষের রক্তে, কোন ভাষার মানুষের রক্তে, কোন জাতির মানুষের রক্তে তিনি প্রাণটা ফিরে পেলেন।
चांदामोड़ स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास नौवीं और ग्यारहवीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सी सी टी वी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में।
বিবাহ, অন্নপ্রাশন বা যে কোনো পারিবারিক ও সামাজিক অনুষ্ঠানের পাশাপাশি অফিস কনফারেন্সের এক আধুনিক complex Tasbi. Tasbi, one step ahead for your family and official programs. Tasbi at number one Mohishila Colony, Bartala Bazar, Asansol provides banquet, restaurant, lodge with thirteen luxurious executive rooms, dining hall, conference hall, wide well furnished floor and open air parking zone. Tasbi B plus G plus four total modern complex with fifteen thousand square feet. ভোজন রসিকদের জন্য তাসবি রেস্টুরেন্টে রয়েছে সুস্বাদু Indian, Chinese, continental and tandoor. Tasbi, আপনার আস্থা, আমাদের ভরসা। For more information contact nine zero six double four three two double five one and nine double one six nine six nine five six two.